আমি আমাদের মিডিয়া কর্মী ভাইদের মাধ্যমে জানাই, এটি আপনাদের কাছে চেয়েছিলাম, এটি আপনাদের কাছে চাই নাই। একটাই চেয়েছিলাম, বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো স্বৈরাচারিত্ব ভাব থাকবে না, যেখানে কোনো মানুষের অধিকার নিয়ে রাস্তায় নামতে হবে না, যেখানে মানুষের অধিকার কোনো প্লেটে প্লেটে রাস্তা রাস্তায় থালা নিয়ে ঘুরতে হবে না, প্রতিবন্ধীদেরকে ভিক্ষা করতে হবে না, প্রতিবন্ধীদের মানুষের বাবা মায়ের কোথা হয় থাকবে না। আজকে আপনারা যেহেতু আমাদের কথা শুনতেছেন না, আপনারা বুঝবেন কতটা চাল। আমাদের ভাইদের অনেক কথাই আমরা শুনতেছি যে কেন্দ্রীয় নেতৃবৃন্দের নেতৃত্বের একটু সমস্যা আছে। তারা যদি আমাদেরকে বলে তাহলে আমরা ব্যারিকেড ভেঙে পুলিশ টুলিশ পাড়ার উপর চলে যাব। আরে ভাই, নেতা নেতাই হয়, নেতার আদর্শ নেতার মতো হতে হয়। নেতার মাথা গরম করে নেতৃত্ব দিতে পারে না, নেতার মাথা মাথা গরম থাকলে নেতৃত্ব দেবে কিভাবে বলেন? আমরা বলতেছি আপনারা যেহেতু ধৈর্য ধরেছেন, আমরা বলতেছি আপনাদেরকে, আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে বলতেছি, আপনারা ধৈর্যের সাথে, প্রশিক্ষণের সাথে, প্রজ্ঞার সাথে আপনাদের অধিকার আদায় করবেন। কিন্তু যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে, আমরা বাঁকা আঙ্গুলে ঘি কিভাবে উঠে যায় আমাদের কিছু জানা আছে। আমরা যেভাবে পথ নির্দেশ দেবো আপনারা সেভাবে চলবেন। আশা করি আমাদের সফলতা অতি সন্নিকটে। কিন্তু আপনারা মিডিয়ার সামনে কোনো মুরগির গল্প, পাঙ্গাসের গল্প, এই ছোটলোকের গল্প আমাদের দরকার হয় না। আমরা চাচ্ছি আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করে ছাড়বো। আমরা কারো কোনো টাকার অনুদানে, কোন রাষ্ট্রীয় কোষাগারের টাকায়, কোন রাজনৈতিক মহলের টাকায় আমরা এখানে বসি নাই। আমরা নিজের তিলে তিলে গড়া অর্থের টাকায় নিজে খেয়ে না খেয়ে এখানে আমরা আন্দোলন করতেছি। আমরা ইলিশ মাছ খেতে পারি নাই, ইলিশ মাছের পরিবর্তে পাঙ্গাস মাছ খাই, এই গল্প আমরা শোনাতে চাই না। আমরা ব্রয়লার মুরগি খাইতে পারি না, আমরা দেশি মুরগি খাইতে পারি না, এই সমস্ত মুরগি গল্প আমরা আপনাদেরকে শোনাবো না। আমরা শোনাবো যাদের হাত নাই, যাদের চোখ নাই, যাদের পা নাই, যাদের স্মৃতিশক্তি নাই, তাদের অধিকার আদায় করে ছাড়বো।
হাত আছে, পা আছে, চোখ আছে, কিন্তু কথা বলতে পারে না। ওই প্রতিবন্ধীদের জন্য আমরা কথা বলতে চাই। অতএব আমরা এখানে বাবুবাড়ি গল্প করতে আসি নাই। আমাদের রক্ত কিন্তু শিওরে উঠেছে। আমাদের কর্মীদের যদি একটু কোন রকমে লেলিয়ে দেওয়া হয়, তাহলে মান সম্মান ইজ্জত সব যাবে। আমাদের অধিকার না দিয়ে আপনাদের এক বিন্দু কিন্তু উপায় থাকবে না। আমরা কিন্তু চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা আলটিমেটাম এখনো দেই নাই, সাদা কাপড়ে কাপড় এখনো পরি নাই। বাংলাদেশের প্রায় তেষট্টি হাজার বাংলাদেশে প্রায় তেষট্টি হাজার শিক্ষক কর্মচারীদেরকে বাংলাদেশে থেকে এখানে আনি নাই, কেননা তৃতীয় শক্তি এখানে উদ্ধার হতে পারে, সেই মাথা আমাদের ভিতরে আছে। কোন ফ্যাসিস্ট লোক এখানে এসে বাংলাদেশে অরাজকতা করতে পারে এবং সারা বাংলাদেশের তিরিশ লক্ষ বাক প্রতিবন্ধী বা অটিস্টিক শিশুদেরকে আমরা যদি রাস্তায় ফেলাইয়া দিই, তাহলে কোথায় যাবেন বলেন? কোথায় যাবেন আপনি? তিরিশ লক্ষ তিরিশ লক্ষ অটিস্টিক প্রতিবন্ধীদেরকে, বারো বারো প্রতিবন্ধীদেরকে যদি আমরা রাস্তায় ফেলিয়ে চলে যাই, এক বেলা খাবার আপনি কিভাবে খাবেন বলেন? আপনি এক বেলা খাবার এই তিরিশ লক্ষ প্রতিবন্ধীদের কিভাবে খাবেন? আমরা দেখবো কিভাবে আপনি সেবা করেন সেটা আপনি দেখবেন। তাদের পায়খানা প্রসাব এবং প্রাকৃতিক ডাক আসলে আপনি কিভাবে সামলাই দেবেন? আমরা কিন্তু, আমি আগেই বলছি, আমাদেরকে কঠোর থেকে কঠোর করে নেবেন না, আমাদের ভাষা বুঝুন। আমরা বলতে চাচ্ছি মিডিয়া ভাইদের মাধ্যমে, ভাইরা, মুরগির গল্প আমরা শুনে দশ তমের জায়গায় এগারো তম দেয়, এবং পাঙ্গাস মাছের গল্প শুনে হাজার সাতাশিটা ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিভুক্ত করে। আমাদের কথা কি তাদের কানে যায় না? অন্তত এই কথাটুকু বলে দিয়েন প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে এবং তার আশেপাশে যে সঙ্গপাঙ্গ রয়েছে, যে চাটুকার দালাল রয়েছে, অন্তত তাদের কর্ম কেয়ার এতটুকু পৌঁছে দিয়ে যে তারা পাঙ্গাস মাছের গল্প আর মুরগির গল্প শোনাতে চায় না। তারা চাচ্ছে সারা বাংলাদেশে বারো লক্ষ প্রতিবন্ধীদেরকে এবং তেষট্টি হাজার শিক্ষক কর্মচারীদেরকে রাস্তায় রেখে কাপড়ে কাপড় পরে তাদেরকে এই আন্দোলন করাতে বাধ্য করবেন না। আমাদের আমরা আবারও বলি, আমাদের যদি কঠোর থেকে কঠোরতর আন্দোলনে যেতে হয়, আমাদের অধিকার ওই সমস্ত চাটুকার দালালদেরকে অধিকার থেকে বহিষ্কার করতে হবে। কারণ কোন দালাল, কোন চাটুকার এই বৈষম্যমুক্ত বাংলাদেশে থাকতে পারে না। আমাদের এই যৌক্তিক অধিকার কেন তাদের কানে যাচ্ছে না? তারা নাকি তামাশা করতেছে, তারা গল্প শোনায় আমাদেরকে। এই স্কুলগুলো নাকি আবার নতুন করে অডিট হবে। যে স্কুলগুলো অডিট হয়েছে, সেই স্কুলগুলো চিঠি হয়েছে, তাদের বেলা আবার গল্প শোনাইতেছে যে স্কুলগুলো ফ্যাসিস্টের আমলের স্কুল। আপনি কেন অনেকে নিয়োগ করাচ্ছেন, আপনি কেন এখানে বসে আছেন? এবং সারা বাংলাদেশের যত শিক্ষক কর্মচারী, কিন্তু সেটারও আপনারা কিন্তু আপনারা আবার কিসের কিসের ভোটের ওগুলা বাদ দেন, ওই সমস্ত চাটুকারিতা বাদ দেন। আমাদের এই সমস্ত ভণ্ডামি এখানে চলবে না। আমরা আবারও বলছি, আমরা আঠাশটা কলম সরকারি নিয়ম মাফিক নয় নীতিমালা, উনিশের নীতিমালা অনুযায়ী আমরা যেভাবে আমাদেরকে পূরণ করতে বলেছেন আমরা সেভাবেই করেছি। অতএব এই সমস্ত ভণ্ডামি আর চলবে না। আমাদের আলটিমেটাম দেওয়ার আগে আমাদের এই স্কুলগুলোকে স্বীকৃতি দেওয়ার সাথে সাথে এমপিভুক্ত করে দেব। আমাদের কোনো আর সামনে আমরা এক পাও লড়ব না। এক দফা এক দাবি, এমপিও চাই, এমপিও চাই, এক দফা এক দাবি। আমাদের মুখ থেকে কোনো ভাইরা ওই স্বীকৃতি মতো হলে এমপিও ভর্তি করার জন্য আমরণ অনশন করছে, আমাদের সেই আমরণ অনশন করতে হবে। আমরা এই সমস্ত নাটক আর ধান্দাবাজি তার করতে চাই না। আমাদের এখন সরাসরি এমপিও চাই। আমাদের যৌক্তিক দাবি, বাংলাদেশের তিরিশ লক্ষ সেখানে সারা বাংলাদেশ তাদের অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছে। আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ থেকে এক চুলো লড়ব না।
ধন্যবাদ ভাইরা, আপনাদের আপনাদের সামনে বক্তব্য রাখবে আমাদের একান্ত প্রিয় ভাই আসাদ ভাই। তবে আমরা এতটুকুই বলবো, আমরা স্বীকৃতি আর চাই না আমাদের সরকারের প্রিয়, আমাদের এই মূল্য চাচ্ছি না। আমাদের দিনের পর দিন, রাতের পর রাত রাস্তা থেকে আমার স্বীকৃতি, এই সমস্ত ভণ্ডামি বাদ দিতে হবে। আসাদ ভাই আপনাদের সামনে কথা মূল্যবান বক্তব্য রাখবেন, আপনারা একটু খরগোশের মতো কান খুঁজে শুনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আনোয়ার ভাইকে তার সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমরা ঘুমাইছি নাকি? আমার কথা বুঝতে হবে, আমার কথার উত্তর দিতে হবে, তাহলে আমি বক্তব্য দেব, না হলে কথা বলবো না। কে আমার কথা শুনতে পান? না কোনো ধান্দায় আছেন? আচ্ছা, সর্বোপরি কথা হলো, আজকে আমরা কততম দিন অবস্থান করতেছি? কততম দিন? সতেরো সতেরোতম দিন আমরা অবস্থান করতে বছরে তেইশতম আন্দোলনের আজ সতেরোতম দিন, তাই না? আবার কথা বলতে হবে, সতেরোতম দিন আমরা পার করতেছি। তার আগে আমরা বাইশটি আন্দোলন পনেরো বছরে চালিয়েছি, চালিয়েছি না? একশো পঁচানব্বই বিরানব্বই মাস আমরা এই প্রেস ক্লাবে বিভিন্ন মন্ত্রণালয় আন্দোলন চালিয়েছি। আমাদের আন্দোলন বন্ধ ছিল না। কি বিশ্বের এত বড় আন্দোলন কোন দেশে হয়েছে কিনা আমার সন্দেহ ছিল। পনেরো বছর আমরা আন্দোলন চালিয়েছি। সবচেয়ে এমপিও স্বীকৃতি না হওয়ার কারণ কি আপনারা খুঁজে পেয়েছেন? পেয়েছেন? সতেরো দিনে কেন আমরা এমপিও স্বীকৃতি পাই নাই? আমাদের ভুল কি বুঝতে পারছি? আমার কাছে মনে হয়েছে কি ভুল জানেন? আমাদের একটা পারিবারিক শিক্ষা আছে, আমাদের ভিতরে একটা ভদ্রতা আছে। আমরা বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রিধারী মানুষ, ঠিক কিনা? এই সততা, এই ভদ্রতা, এই নম্রতাকে সরকার আমাদের সুকৌশল হিসাবে ব্যবহার করেছে। কথা ঠিক কিনা? আপনারা দেখছেন না, প্রাথমিক বিদ্যালয়ে একদিন আসছে, পরের দিন তাদের দাবি মেনে দিতে বাধ্য হয়েছে। তাহলে আমরা কেন এত ভদ্র? আমরা ভদ্র থাকার কারণেই কি সরকার এটা ব্যবহার করছে না? আমাকে আমার মনে হয় এই ভদ্রতাকে যদি আপনি সুকৌশল হিসেবে ব্যবহার করেন, মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা, আপনি বোকার জগতে বসবাস করতেছেন।
এই বোকার জগতের থেকে বেড়ে যদি আপনার শুভবুদ্ধি উদয় হয়, খুব দূরত্ব আমাদের এমপিও স্বীকৃতি দিয়ে শিক্ষক কর্মচারীকে তুলিয়ে দিবেন। আর তা না হলে আজকে হলো মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা মহোদয়ের যে আপনাদের কাছে যে চিঠি এসেছে তাকে যদি বাস্তবায়ন না করেন, আমরা আপনার এই ভদ্রতা আর থাকবো না। কি আমরা আরো ভদ্রতা থাকতে চাই? আমরা ভদ্রতার সময় পার করেছি। এই দুই দিন আপনার আমাদের এই প্রজ্ঞাপনের কার্যক্রম আপনাকে সময় দিলাম। রবিবার থেকে আমার খেলা শুরু হয়ে যাবে। কি খেলা শুরু? ভদ্রতা করলে আপনাকে বাধ্য করা হবে, সেটাই আমরা করতে বাধ্য হব। এইটি আপনার সাথে শুধু আমরা নিয়মতান্ত্রিক ভাবে অবস্থান করেছি, কিন্তু আপনি সেটা আমাদের সেই ভদ্রতা রক্ষা করেননি। আমরা জানতে চাই আপনাকে এবং জানাতে চাই, আমি সতেরো দিনে এক বেলা ভাত খেয়েছি, আর এক বেলা একটা রুটি একটা চা খেয়ে আমি জীবন পাড়ি দিয়েছি এই সতেরো দিনে। জানেন, যদি আমি রাত্রে ভাত খাই তাহলে দিনে ভাত খাই না, হয় একটা রুটি খাবো নইলে একটা চা, কারণ সেই পরিমাণ টাকা আমার পকেটে নেই। আমার হোটেল বিল দেওয়ার টাকা নেই, আমার রাজধানীতে থাকার মতো টাকা আমার পকেটে নেই। আপনি আমাদের তারপরেও এত ক্ষুধার্ত থাকার পরেও যদি আমরা আমাদের ভদ্রতা বজায় রাখি, আপনি সেই ভদ্রতার পরিচয় দিতে পারেন নাই। যদি আপনাকে জানাতে চাই, এই দুই দিনের মধ্যে আমাদের ভদ্রতার ব্যবহার করে যদি আপনি আমাদের স্বীকৃতি এমপিও বাস্তবায়ন না করেন, তাহলে আগামী দিন আপনার যে গাড়িটায় চলেন, যে আমাদের ট্যাক্সের গাড়িটা চলে, ওই গাড়িতে চতুর্দিকে শুয়ে পড়বো, উঠব না। আপনাকে গাড়িতে চড়তে দিব না, আপনাকে সচিবালয় থেকে যেতে দিব না, আপনাকে এক ভাড়া দিয়ে দিব না যতক্ষণ আমাদের এমপিও স্বীকৃতি হয়নি। কারণ আমরা অনেক ভদ্রতার পরিচয় দিয়েছি, কিন্তু সেটাকে আপনি যদি পুঁজি মনে করে এই শিক্ষক কর্মচারীকে রাস্তায় নামিয়ে তাদের আন্দোলন করেন, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। আপনি জেনে রাখেন, এই ভদ্রতা সঙ্গে আমাদের বাংলাদেশের প্রায় সকল নাগরিকরা আমাদের এই সহমত পোষণ করেছে আমাদের দাবির সঙ্গে। সকল রাজনীতিবিদ আমাদের সাথে একমত পোষণ করেছে, সকল সুশীল সমাজ আমাদের সঙ্গে একমত পোষণ করেছে। আপনাদের জানাতে চাই, বাংলাদেশের এমন কোন সচেতন নাগরিক নাই আমাদের এই ন্যায্য দাবিটাকে তারা মানে নাই। তাহলে আপনি কেন মানতেছেন না? আপনি কি আপনার শ্বশুর বাড়ির সম্পদের ভাগ পেয়েছেন এই মন্ত্রণালয় নাকি? আপনার বাবার বাড়ির সম্পদের ভাগ পেয়েছেন নাকি এই মন্ত্রণালয়? তাহলে আমার দাবি কেন আপনি মেনে নিচ্ছেন না? আপনি কি নিজের সম্পদ মনে করতেছেন এই মন্ত্রণালয় নাকি? এই সম্পদ আমার ট্যাক্সের টাকা।
এই গাড়ি আমার ট্যাক্সের টাকা, এই এসি রুমে বসানো ওই চেয়ার আমার ট্যাক্সের টাকা। তাহলে আমার ট্যাক্সের টাকায় যদি আপনি চলেন, আমার ট্যাক্সের টাকায় আমাকে এক দিতে আপনার গরিবসী কোথায়? নিশ্চয়ই আপনি কাউকে না কাউকে প্রতিষ্ঠিত করার জন্য আপনি এই পায়তারা করিতেছেন। আমরা আপনাকে জানাতে চাই, আমার শিক্ষকরা অত্যন্ত ক্ষুধার্ত, আমার শিক্ষক কর্মচারী অত্যন্ত ভোকা হয়ে আছে। তারা আপনার গাড়িকে কামড়ে খাবে, এই বাংলাদেশের মানচিত্রকে কামড়ে খাবে, আপনি জেনে রাখুন। সেই দিন কিন্তু আর আপনি পার পাবেন না। আমরা এটাও জেনেছি আপনি সম্ভবত বেশি দিন বাংলাদেশে থাকতেছেন না। আমি গোপন সূত্রে জেনেছি এই উপদেষ্টা চার পাঁচ দিনের মধ্যে দেশ ছাড়া হবে, এটাও আমরা জেনে জানতে পেরেছি। তার আগে আমাদের এই ভদ্রতা আর থাকা যাবে না। আমরা আর ভদ্রতা এক মিনিটও থাকতে চাই না আমাদের অধিকার আদায় না হলে। আমি মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টাকে বলতে চাই, আপনি জানেন সর্বোচ্চ মানুষের শান্তি হলো যদি পেট শান্তি থাকে তাহলে জগৎ শান্তি থাকে। আজকে আমার শিক্ষকরা তাদের পেটের ক্ষুধার্তে তাদের জগতের শান্তিকে নির্মূলভাবে বিসর্জন দিয়ে এই প্রেস ক্লাব চত্বরে কুকুর বিড়ালের সাথে ঘুমাচ্ছে। আপনি জেনে রাখেন, একজন ক্ষুধার্ত মানুষ তখনই পাগল হয় তখন যখন তাদের ক্ষুধা মেটানোর মতো কোনো আর উপায় থাকে না, তখন তাদের সকল কিছুকে কামড়ে খেতে বাধ্য হয়। কি হয় কিনা? আপনাদের জানাতে চাই, এই ক্ষুধার্ত মানুষগুলো যখন রাস্তায় থাকে তাদের ক্ষুধার জ্বালায় আপনাকে কামড়ে খেতে বাধ্য হবে। আপনি এইরকম পায়তারা করবেন না, কারণ ক্ষুধার জ্বালা এমন জ্বালা, আপনি একজন পথের মানুষকে দেখেন রাস্তায় যখন একজন ভাত খেয়ে যখন বাটিটা যখন আমাদের এই যে প্লেটটা ফেলায় দেয়, সেই প্লেটটাও চেটে খেতে খেতে খায়, দেখেছেন কিনা? এটা হলো ক্ষুধার জ্বালা। আর বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষিত এই সমাজ প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা, আপনারা জেনেছেন প্রাথমিক বিদ্যালয়ে এসএসসি এইচএসসি পাস শিক্ষক হলেন ছেষট্টি হাজার, গতকালকের পত্রিকায় আপনারা দেখেছেন কিনা? আর আমরা বাংলাদেশের অনার্স মাস্টার্স ডিগ্রিধারী, পিএইচডি এমএসধারী, দেশের সকল শিক্ষা পদ্ধতি শেষ করে এই বিদ্যালয়ের দায়িত্ব নিয়েছেন। এই সমস্ত শিক্ষকরা এত ভদ্রতার পরিচয় দিয়েছে বিধায় আপনি মনে করেন তারা শান্ত আছে। আপনি আমার এই সান্ত্বনাকে মানে ব্যবহার করে তাই তারা করে আপনি দিনের পর দিন কালক্ষেপণ করে আমাদের মাঠে বসে রাখছেন। আপনি জেনে রাখেন, এরা ভদ্র, এরা সর্বোচ্চ শিক্ষিত। এই দেশের সর্বোচ্চ ডিগ্রিধারী হলো প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক। এখানের শিক্ষকরা যদি শিক্ষাগত আসতে হয়, ন্যূনতম যাদের শিক্ষা সেটাই হলো কি? ডিগ্রি পাস। ন্যূনতম শিক্ষা হলো ডিগ্রি পাস। উপরা অনার্স, মাস্টার্স এবং বিএসএড, এমএসএড করে আসি, তারপরে এই বিদ্যালয়ে ঢোকার যোগ্যতা অর্জন করে। তাহলে আপনি কি মনে করেন আমাদেরকে? আপনার চেয়ে কি আমার শিক্ষা কম? আপনার চেয়ে কি পরিকল্পনা আমরা কম বুঝি? আপনি কিসের রিসার্চ করেন? আপনার মাথা রিসার্চ করার প্রয়োজন, আপনার বিবেককে রিসার্চ করার দরকার। আপনি বিবেক জ্ঞানকে রিসার্চ করেন, আপনার বিবেককে রিসার্চ করেন যে এই শিক্ষকরা তাদের ন্যায্য দাবি দিতে হবে কিনা। আর আপনি বিএসএ নামে এই সেই বিভিন্ন রিসার্চ করে আমাদের শিক্ষক কর্মচারীদের দিনের পর দিন আটকিয়ে রেখেছেন, এটি হতে পারে না। এত বড় ডিগ্রিধারী শিক্ষকরা আজ রাস্তায় নামে একটি লজ্জা হওয়ার দরকার। এই কোন দেশে আমরা বসবাস করি, যে দেশটা আমরা দেখেছিলাম যে চব্বিশের আন্দোলনের পরে একটি স্বৈরাচার মুক্ত স্বাধীন বাংলাদেশ আমরা বসবাস করব, যে দেশে বৈষম্য মুক্ত থাকবে, আর সর্বোচ্চ যারা শিক্ষিত বেকার এবং শিক্ষিত শিক্ষকরা তারা রাস্তায় নামে। আমরা আপনার কাছে এই আশা করি নেই। আপনার যোগ্যতাও ছিল না একজন মন্ত্রী হওয়ার, আপনার যোগ্যতাও ছিল না একজন উপদেষ্টা হওয়ার, কিন্তু স্বৈরাচার বিতাড়িত করার পরে স্বপ্ন দেখেছি যে আপনার দ্বারা সম্ভবত।